চিকেন পোলাও একদমই সহজ একটা রেসিপি, খুব সহজে আমি রান্না করব। এদিকে পেঁয়াজ বেরেস্তা করতে দিয়েছি, এদিকে আমি মাংসটাকে আগে বের করে কেটে মশলা মাখিয়ে নিয়েছি। এখানে আদা রসুন বাটা আছে আর একটু লাল মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। দইটাকে বের করে রেখেছি, টক দই। আলুটা একটু ভেজে নিয়েছি। এখন আমার দইটাও মাখিয়ে নিলাম এটার মধ্যে। আর আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে ভালো মতো এখন নেড়ে চেড়ে দিব। আসলে রিজিকের মালিক আল্লাহ। আমি সারাদিন এটা ভাবি নাই যে আজকে আমি চিকেন পোলাও করব। মনে হচ্ছিলো কী রান্না করব কী রান্না করব, অলরেডি আমি ডাল রান্না করেও ফেলেছি। এখন মনে হলো আমার না থাক, আজকে না হয় বাচ্চাদেরকে চিকেন পোলাও করে দিই, যেহেতু আমি রোজা আছি, ওর বাবাও বাইরে খাবে আজকে দাওয়াত। এদিকে আমার মাংস কষানো হয়ে গেল। এখন আমি আমার যে ভাজা আলুগুলো সেগুলো দিয়ে দিলাম এটার মধ্যে। দিয়ে খুব ভালো মতো এটাকে আমি কষাবো। আমি এখানে খুব একটা পানি দিব না, যে পাত্রে আমি মাংসটাকে ধুয়েছিলাম ওটা ধুয়ে পানি দিয়ে দিলাম। একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, কারণ টেস্টের জন্য একটু চিনি দিতে হবে। আমি এখানে গোটা গরম মশলা ব্যবহার করেছি, কোনো রকমের গুঁড়া কোনো মশলা, আর শুধুমাত্র একটু মরিচের গুঁড়া দিয়েছি। চালটা ধুয়ে আগেই আমি ঝরিয়ে রেখেছিলাম পানি, চালটা দিয়ে দিলাম। এখন আমি ভালো মতো সব কিছুকে একসাথে করে একটুখানি কষিয়ে নেব, আমার তেলের উপরে আনবো সব কিছু জিনিস, যেহেতু চালের মধ্যে একটু পানি পানি রয়ে গেছে। এখন কষানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম গরম পানিটা, ফুটানো গরম পানি দিলাম। 1 কেজি চাল আছে আমার এখানে, আমি 1.5 0.75 কেজি, 1.75 লিটার পানি দিলাম। পানি দিয়ে এখন আমি এটাকে ভালো মতো নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব। এর মধ্যে আমি আমার পানিটা কমে আসছে, আমি নিচে একটা মোটা তাওয়া দিয়ে দিয়েছি যাতে আমার নিচে না লেগে যায়। ভালো মতো এটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে এখন আমি লবণটা দেখাচ্ছি আমার মেয়েকে। মেয়ে বলছে একটু পানি, ও আরেকটু পানি মনে হয় দরকার আছে, তবে আমি আরেকটু পানি দিব না। আমার এই পানিটাতে মনে হচ্ছে আমি যে তাওয়ার উপরে বসিয়েছি ওটা একটা তাপ আছে, এমনিতে ফুটে যাবে চালটা, আমাকে আর পানি দিতে হবে না। আবার আমি ঢেকে কিছুক্ষণ 3-4 মিনিট রেখে দিলাম। চুলার আঁচটা একদমই কমিয়ে দিলাম। একটু কাঁচামরিচ আমি মাথাটা একটুখানি কেটে, আমি একটু কাঁচামরিচ বেশি খাই অবশ্য, কাঁচামরিচ ছাড়া আমার আসলে একদমই চলে না। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এর আগে ভালো কথা আমি পেঁয়াজ বাটা দিয়েছি, পেঁয়াজ বাটাতে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়েছিলাম। একটু ঘি দিয়ে দিলাম, খুব বেশি ঘি দিব না, সয়াবিন তেল দিয়ে করছি, যেহেতু খুবই মাংস খাওয়া হয়েছে এতদিন, তাই ঘিয়ের পরিমাণ খুবই কম দিব। ঢেকে রেখে দিলাম, ঘিটা পুরাটা গলে ওটার সাথে মিশে যাক। তারপর আমি এটাকে নেড়ে চেড়ে আবার উল্টে পাল্টে দিলাম, নিচের মাংসটাকে, নিচের চালটাকে উপরে তুলে দিলাম।
বাচ্চারা আসলে এইসব খাবারই পছন্দ করে, যদিও ওদেরকে রেগুলার তো দেওয়া যায় না, মাঝে মাঝে সপ্তাহে একদিন দুই দিন আমরা করে দিতেই পারি। খুব সহজ রেসিপি এটা। মোটামুটি আমার রেডি হয়ে গেছে আমার রান্না। এখন আমি একটা পাত্রে সার্ভ করে নিয়েছি ওটাকে, বাচ্চাদেরকে খাওয়াবো, দেখি কি বলে, কেমন হয়েছে। আশা করছি ভালোই হবে, খারাপ হবে না। দেখি তারপরেও কি বলে। আমার মেয়েকে প্রথমে খাওয়াচ্ছি, মেয়ে কি বলে দেখি। একটু লেবু, কাঁচামরিচ, একটু শসা দিয়ে, ওরা অবশ্য কাঁচামরিচ খেতে পারে না, তারপরে দেখি যদি খায়। আমার তো কাঁচামরিচ দিয়ে খেতেই ভালো লাগে বিরিয়ানি। না, আমার মেয়ে খেয়ে বলছে মজা হয়েছে। সবাইকে ধন্যবাদ, জাজাকাল্লাহু খাইরান। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যে যেখানে আছেন ভালো থাকুন, পরিবারের সবাইকে নিয়ে, সন্তান, পরিবার পরিজন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে নিরাপদে দিনটা কাটুক। আল্লাহ হাফেজ।